আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। মনিটর প্রেমীদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। যারা মনিটর কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, অথচ বর্তমান সময়ে একটা বেশ ধাক্কা খেয়ে গেছে মনিটরের বাজারে। মনিটর কেন, monitor, S S D, RAM, motherboard, processor সব সেগমেন্টে সব প্রোডাক্টে দাম বাড়ছে। আসলে এগুলো নিয়ে কথা বলার কেউ নেই, এগুলো নিয়ে আন্দোলন করারও মতো কেউ নেই। আজ পর্যন্ত ফেসবুকে একটা পোস্টও আমি দেখি নেই। অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে এটা আমার বলা যে বাংলাদেশ কম্পিউটার সমিতি যেন এই প্রোডাক্টের দামের যে আকাশচুম্বী দাম বাড়তেছে, এক একটা মনিটরে দুই হাজার, তিন হাজার, চার হাজার করে বাড়তেছে, এই লাগামটা টেনে ধরে এবং কাস্টমারদের যেন কিনতে সহজলভ্য হয় এই ধরনের একটা প্রাইস রেঞ্জের মধ্যে প্রোডাক্টগুলোকে রাখে। তো বন্ধুরা, আজকে মনিটর নিয়ে নিয়ে যেহেতু কথা হবে, তো সেহেতু আসলে অতিরিক্ত দাম বাড়ার কারণে আমার এই কথাগুলো বলা। আসলে এটা কোনো নেগেটিভ মাইন্ডে কোনো ব্যবসায়ী নেবেন না। আসলে সকলের প্রতিরোধ প্রতিরোধ প্রতিবাদ করা উচিত। আমরা একটা সবজির দাম বাড়লে আমরা আন্দোলন করি, ফেসবুকে পোস্ট করে ফাটিয়ে ফেলি, অথচ আজকে বা বাংলাদেশ মার্কেটে বিভিন্ন ধরনের IT প্রোডাক্টের দাম অতিরিক্ত বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে, যা বলার বাহিরে। আপনারা অনলাইনে সার্চ দিলেই পেয়ে যাবেন। কোনো মনিটর ছিল সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, সেই মনিটর এখন এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকা। তো মূলত আজকে আপনাদের সঙ্গে কথা হবে ইউনিভিউয়ের এটি বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ হান্ড্রেড হার্জের আইপিএস প্যানেল দিয়ে। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে, শিক্ষণীয় হলে, আপনারা উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং এই ভিডিওগুলো একটু পারতপক্ষে চেষ্টা করবেন আপনাদের বন্ধু বান্ধব বা আশেপাশে যারা আছে তাদের উপকারের জন্য, তাদেরকে জানানোর জন্য তাদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই আজকের ভিডিওর মূল অংশে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে সর্বপ্রথম আমাদের সকল ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনারাই পেয়ে যাবেন। তো চলে যাই ভিডিওর মূল অংশে। বন্ধুরা, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, ইউএনভির বাইশ ইঞ্চি মনিটর বর্ডারলেস এর ফুল রিভিউ আপনাদেরকে এখন দেখাবো। আমি একবার আনবক্স আনবক্স করাই আছে, একবারে লাইভ ভিউ আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা হচ্ছে বক্স, পুরো বক্সটা আপনাদেরকে দেখাচ্ছি। ইউএনভির কত সুন্দর একটা লোগো দেওয়া রয়েছে। স্ট্যান্ডটাও দেখেন অনেক লুক্রেটিভ। যারা বর্তমান সময়ে এর বাজেট অনুযায়ী একটা অনেক হান্ড্রেড হার্জের মধ্যে অনেক সুন্দর একটি মনিটর। রিফ্রেশ হার্জ আপনারা হান্ড্রেড হার্জ পেয়ে যাবেন। এফএইচডি উনিশশো বিশ থেকে হাজার আশি রেজুলেশন পাবেন। এর পাশাপাশি দেখুন সব কিছুই বক্সের মধ্যে দেওয়া রয়েছে। টিল্ট অ্যাঙ্গেল পাবেন, তারপর ন্যারো বর্ডার পাবেন, সেভেন্টি টু এনটিএসসি পাবেন, ওয়াইড ভিউ অ্যাঙ্গেল পাবেন ওয়ান সেভেন্টি এইট অ্যাঙ্গেলে, সব কিছুই পাবেন আপনারা এই মনিটরটিতে বাইশ ইঞ্চি ইউএনভির। দেখুন এটা বক্সের সাইডের অংশ, এর পাশাপাশি আপনাদের মডেলও দেখিয়ে দিচ্ছি, এখানে মডেলটাও দেওয়া রয়েছে।
দেখুন সব কিছুই আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি এবং প্রাইস সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন একবারে ফুল লাইভ ভিউ দেখাচ্ছি আপনাদেরকে ভিডিও প্লে করে। এই হচ্ছে ইউএনভির লোগো দেখা যাচ্ছে, মনিটরের পিছনের অংশ। এখন ফুল ভিউ দেখাচ্ছি একটা লাইভ ভিউ প্লে করে আপনাদেরকে। স্ট্যান্ড মাউন্ট সব কিছু এখানে রয়েছে, সেট আপ এখনই হয়ে যাবে। দেখুন কত সুন্দর ভিউ, লুকিংটাও আসলে অনেক গর্জিয়াস মনিটরটার, এক কথায় অনেক সুন্দর এবং মোটামুটি স্লিম। পিছনে ওয়াল মাউন্ট করার জন্য রয়েছে। আপনারা ব্রাইটনেস, কন্ট্রাস্ট, ইকো সব কিছুই অ্যাডজাস্ট করতে পারবেন, কালার থেকে শুরু করে শার্পনেস সব কিছুই অ্যাডজাস্ট করতে পারবেন কন্ট্রোলিংয়ের মাধ্যমে। এবং এই মনিটরটি যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা বারো হাজার টাকার মধ্যে মনিটর খুঁজতেছেন বর্তমান সময়ে, আর এর বর্তমান প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এবং দেখুন কত সুন্দর ইন্ডিকেটরগুলো দেওয়া রয়েছে, পাওয়ার পোর্ট, সাইড ইন্ডিকেটর সব কিছুই রয়েছে মনিটরটিতে। এবং পোর্টস হিসেবে থাকছে এইচডিএমআই এবং ভিজিএ দুটোই, এবং three point five M M জ্যাকেরও port রয়েছে এবং পাওয়ার পোর্ট। দেখুন কত সুন্দর কালার ভিউ, কালার রেজুলেশন বলতে গেলে অমায়িক, অনেক সুন্দর কালার রেজুলেশন। আপনারা যারা গেমিং করতে চান তারাও চয়েসের তালিকায় রাখতে পারেন মনিটরটাকে। ইউএনভির বাইশ ইঞ্চি মনিটর যারা কিনতে চান অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মনিটরটিতে। দেখুন স্ট্যান্ডটা ফুললি মেটাল, অনেক সুন্দর একটি মনিটর। এবং লোগোটা দেখুন অনেক সুন্দরভাবে লোগোটা ফুটিয়ে তুলছে সৌন্দর্য। এবং কালার রেজুলেশনটা দেখুন এক কথায় চমৎকার কালার রেজুলেশন দিচ্ছে, অনেক সুন্দর কালার রেজুলেশন দিচ্ছে দেখুন। আর যারা মনিটর কিনতে যাচ্ছেন, গেমিং করেন, বাইশ ইঞ্চি মনিটর প্রয়োজন, তারা অবশ্যই এই মনিটরটিকে চয়েসের তালিকায় রাখতে পারেন। অনেক সুন্দর একটি মনিটর।
তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং নিত্য নতুন সকল ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং অন্য কোনো ধরনের ভিডিও যদি দেখতে ইচ্ছা করে বা জানতে ইচ্ছা করে প্রাইস, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইদানিং কিছু কাস্টমারদের দেখা যাচ্ছে যে আসলে আপনারা প্রাইস না দেখে অনলাইনে না ঘেটে আমাদেরকে সরাসরি ফোন দিচ্ছেন। দেখা যাচ্ছে দুই তিন মাস চার মাস আগের একটা ভিডিও দেখে বলতেছেন ভাই এটার প্রাইস কত, প্রাইস বললে বলতেছেন ভাইয়া এটা তো প্রাইস ভিডিওতে বলছেন একটা, এখন শুনতেছি আর একটা। তো আপনাদের জন্য মূলত এই ভিডিওটি, তো কথাটা বলা। তো মেইনলি হচ্ছে কি প্রাইস আপ ডাউন করে, দেখতে পাচ্ছেন আপনারা মনিটরের প্রাইস বা এসএসডির প্রাইস বা অন্যান্য প্রোডাক্টের প্রাইস অনেক গুণ বেড়ে গেছে বর্তমান বাজারে, বর্তমান প্রেক্ষাপটে। তো আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করার আগে মোবাইল স্মার্টফোন থাকলে বা ল্যাপটপ থাকলে আপনারা অনলাইনে একটা সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা নির্দিষ্ট যে প্রাইসটি বর্তমানে সেই প্রাইসটি দেখতে পারবেন। দেন আপনারা অর্ডার করলে ভালো হবে। অথচ অথবা আপনারা দেখবেন ভিডিওটা কত মাস আগের বা কতদিন আগের, তো প্রাইস যেহেতু ওঠা নামা করে IT related পণ্যের, তো এই জিনিসগুলো আপনারা দেখবেন, দেখার পরে অর্ডার করলে সবথেকে বেশি ভালো হয়। এবং আমাদের Muntaha Computer উপরে বিশ্বাস রাখার জন্য, আস্থা রাখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রংপুর মার্কেটে
বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে Muntaha Computer, অরিজিনাল প্রোডাক্ট মানে Muntaha Computer. আপনাদেরকে সেজন্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাজেস্ট করার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। আবারও বলছি, মেন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসবেন, ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। এবং ডান পাশে একটা পকেট গেট রয়েছে, পকেট গেট দিয়ে ঢুকেও লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer এবং মার্কেটের পিছনের সাইডে আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, বাইক নিয়ে আসলে আপনারা ওইখানে রাখবেন এবং ওদিক দিয়ে পিছনের গেট দিয়ে আসলে লিফটে উঠবেন, লিফটে টু প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পারবেন শেষ প্রান্তে Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো দিন নতুন কিছু নিয়ে। তো এ প্রতারক চক্রের বিষয়ে আমি গত ভিডিওতে কিছু দিক নির্দেশনা দিয়েছিলাম, তাদের ড্রোন ব্যবসায়ী তারা তাদের বিভিন্ন ফুটেজ তুলে ধরেছিলাম, আপনারা ভিডিওটা।